হ্যালো ফ্রেন্ডস, সবাইকে শুভরাত্রি। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আমাদের এখানে মনসা পুজো উপলক্ষে মেলা শুরু হয়েছে, তো সবাই চলে এসেছি মেলায় ঘুরতে। তো আজকে তিন চার দিন ধরে মেলা হচ্ছে, তো চলে এসেছি মেলায়। এদিকে মেলায় এসেছি আমরা তিন বোন, মা আর তিন বোনের বাচ্চা কাচ্চা নিয়ে, বুঝতেই পারছো। তো তোমাদের সাথে প্রথমটুকু শেয়ার করতে পারিনি, মানে প্রথম থেকে যে আমি বাড়ি থেকে বের হচ্ছি বা এগুলো সেগুলো, কেননা তোমরা জানোই আমি বাড়ির থেকে বেরোনোর সময় এত তাড়াহুড়া থাকে, তো শুরু হয়ে মানে শুরু করে উঠতে পারি না। তো এদিকে দেখো এসেই কেনাকাটি শুরু হয়ে গেছে, এসেই চশমার দোকানে ঢুকে গেছে মেয়ে, চশমা নিচ্ছে। তো একজনের দেখে আরও তিনজন বলছে নেবে, কেননা আমার দুই মেয়ে আর দুই বোনের দুই মেয়ে, তো ওরাও বলছে নেবে। তো এদিকে বোন বাদছিল চশমাকে কোনটা নেবে, আর একজন যেটা নেবে, তো ওরকম দেখি সবাই নেবে। তো সেটাই চলছিল কেনাকাটা। আর ওদিকে বোনের মেয়ে উঠেছিল ওই যে ঘোড়াতে, মা ওখানে দাঁড়িয়েছিল আর আমিও দাঁড়িয়েছিলাম। তো ভাবলাম এখান থেকেই শুরু করি আজকের ব্লগটা, যেহেতু আমি মেলায় এসেছি এটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে কেনাকাটা হচ্ছে, আর এই হলো আমাদের রাজবাড়ি মেলা, মনসা পুজো উপলক্ষে মেলা হয়। তো তো এদিকে চলে এসেছিলাম মন্দিরটার সামনে, মন্দিরের ভিতরে আর ঢুকিনি কেননা ঠাকুরগুলো মুখ ঢেকে দিয়েছে। আর এদিকে দেখো বেহুলা লক্ষিন্দর সেজে বসে আছে, দাঁড়িয়ে আছে। তো ওগুলোই বাচ্চা কাচ্চারা দেখতে, যেহেতু বাচ্চা কাচ্চা তো ওরা দেখতে ভালোই বাসে, ওরা এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। তো আমরাও দাঁড়িয়ে আছি, কেননা মেলা বাজার বলতে পারো শুধু বাচ্চাদের জন্যই, ওদের জন্যই যাওয়া। তো আমাদের আর মেলা বাজারে কোনো শখই নেই। তো বন্ধুরা সম্পূর্ণ মেলাটা ঘুরে চলে এসেছি আমি এক দোকানে। তো আমার খুবই ইচ্ছে ছিল আমি মানে <laughs> কিছু করব হাতে। তো বাড়ির থেকেই বলেছিলাম আমি এবার যদি মেলায় যাই তো আমি হাতে কি আমার একটা নামের অক্ষর লিখলেও আমি লিখব। তো এসে ভাইটাকে বললাম, তো ভাইটা বলছে হ্যাঁ হবে, তো বসো। তো বসছিলাম, ভাইটাকে বসার আগে বলছি ভাই ব্যথা কীরকম লাগে? তো বলছে ব্যথা সেরকম লাগে না, তুমি বসো। তো বসছি, হঠাৎ মানে প্রথম প্রথম অতটা লাগছিল না, পরে এতটা ব্যথাই লাগছিল মনে হচ্ছিল যে আমি আর করবোই না। তো মুখটা ঘুরিয়ে আছি কেননা ওদিকে মানে হাতের দিকে তাকালে আরও মনে হয় ব্যথাটা বেশি লাগছে। তো সেই কারণে আমি ওদিকে ঘুরিয়ে মানে মুখটা ঘুরিয়ে রেখেছি। আর জানো না আমি যখন মানে এগুলো করছিলাম তো দুটো ভাই এসে বলছে দিদি কীরকম লাগছে, ভালো লাগছে? তাই আমি বলছি হ্যাঁ ভালোই তো লাগছে। তো বলছে ঠিক কষ্ট হলেও ভালোই, মানে এটা তোমার সঙ্গে যাবে আর কিছু তোমার সঙ্গে দেবে না, এরকম এরকম বলতেছিল। তো ভালোই লাগছিল, হাসি ঠাট্টা করে ব্যথাটা আর একটু মানে বুঝতে পারিনি। তো দেখো এদিকে অনেক রকম ট্যাটু আছে, তো আমার কিন্তু ট্যাটু করতে খুবই ভালো লাগে, শখ করে। কিন্তু আজকে আমার এই তিনটা অক্ষর লিখতে এতটা ব্যথা হচ্ছে, তো কি বলবো বন্ধুরা।
মানে বোঝাতে পারবো না তোমাদের এতটা কষ্ট লাগছিল। তোমরা আমার মুখটা দেখো, পুরো শুকিয়ে আম সদ্য হয়ে গেছে, মুখটা কালো হয়ে গেছে। তো পরে যখন প্রথমে যখন অক্ষরগুলো লেখছিল তখন অতটা লাগছিল না, কিন্তু মাঝখানে যখন ভরাটগুলো করছিল খুবই কষ্ট লাগছিল, মানে ব্লেড দিয়ে যেরকম পোচালে যেরকম হয় ওরকম লাগছিল। তো বেশি বড় করব না, কেননা ছোট করেই করছি। তো এদিকে আমার হয়ে গেছে। তো ট্যাটুটা করে আমি তোমাদেরকে পরে ভিডিওতে দেখাবো, আর দেখে প্লিজ সবাই বলো কমেন্টে কেমন লাগছে। আর সবাইকে বলবো যে যারা আমার নতুন বন্ধু তাদের বলবো প্লিজ ভিডিওটা দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করে যাও। আর ভালো লাগলে বৌদিটাকে অনেক অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। আর পুরনো যারা আছে তাদেরকে তো বলবোই না, প্লিজ তোমরা পাশে থেকো, সাথে থেকো। আর ব্লগটা বেশি বড় করতে পারিনি, কেননা বুঝতেই পারছো মেলা বাজারে ঘোরা, আর এতটাই ভিড় হয়েছিল মোবাইলটাও বার করতে পারিনি। আর বাচ্চা কাচ্চা নিয়ে মেলায় যাওয়া তো বুঝতেই পারছো, সবসময় হাত ধরে রাখতে হয়, এই করতে হয় সেই করতে হয়, তো এই কারণে আর ভিডিও সেরকম করতে পারিনি। আর মেলা মানেই বুঝতেই পারছো, মেলা বাজার গেলেই কেনাকাটা, তো বাচ্চারা যেটা দেখে সেটাই কিনতে চায়। আর আমি ওই ভাইটাকে বলছিলাম যে এখানে কি সাবান তেল ইউজ করা যাবে, তো ভাইটা বলছিল যে তুমি সাবানটা ইউজ করো না, তেল ইউজ করতে পারবে কিন্তু সাবানটা দু একদিন ইউজ করো না। আর আমাকে বলছিল তুমি তেলও লাগিও না, ভেজলিন লাগাইও। তো চলো ভিডিওটা ভালো লাগলে।